কেমন লাগছে?
বাজে লাগছে,
বাজে লাগছে না? এটা সত্যি কথা বলো। অর্ডারে রয়েছে একটা ব্ল্যাক ফরেস্ট ছিল অর্ডারে, সেটা আর ভিডিও করতে পারিনি। এখন আবার এ কটা করতে করতে আবার দিতে হবে। ভাজা আর পেঁয়াজ, আলু ভাজা, শুকনো লঙ্কা। তা ও নিচে বসেই খাচ্ছে। এইগুলো সব অর্ডারের। আর ওভেনে রয়েছে চারটে, একটা ছোট তিন। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে তো একটা বিশেষ দিন, আজকে হচ্ছে বড়দিন, তাই না? আজকে সকাল থেকে বড়দিন হলে সত্যি দিনটা আমার কাছে মনে হচ্ছে খুব ছোটই হয়ে যাচ্ছে, কারণ কালকে তো দেখতে পেলে কতটা ব্যস্ত ছিলাম, কোন বেলায় গিয়ে স্নান খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে আবার ডিউটি। কিছু করার নেই, বছরের এই দুটো তিনটে দিন তো মানে খুব ব্যস্ত থাকতে, এমনি প্রতিদিনই ব্যস্ত থাকি, বাট এই দুটো দিন মানে সারাটা দিনই ব্যস্ত থাকতে হয়, রান্না খাওয়া ভুলেই যেতে হয়। তো সকালে ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে, দেখতেই পাবে কি করছি। আর তোমাদের পাপা কি করছে একটু দেখো শুধু তাড়াতাড়ি। এই দেখো, ঘুম থেকে উঠে আজকে আমাদের সঙ্গে আবার হাতে হাত লাগিয়ে কাজ করছে, ওই বক্সগুলো রেডি করেছে। আর আজকে পুরো শিখে গেছে, মানে কি স্পিডে কাজ করছে দেখো তো। কেমন লাগছে কাজ করে আপনার?
বাজে লাগছে,
না স্যার একটু বলুন না, আপনার কাজ করে কেমন লাগছে?
বাজে লাগছে।
বাজে লাগছে না? এটা সত্যি কথা বলুন।
না, বাজেই লাগছে।
বাজেই লাগছে?
হ্যাঁ, কাজ করবো আমি,
তাহলে কাজ করতে হবে না। না, বাজে লাগলে কাজ করতে হবে না,
কাজ করবো আমি, মাইনে তো পাবো।
আপনাকে মাইনে দেওয়া হবে। হ্যাঁ, আপনি কাজ করুন। আর এদিকে দেখো, শুধু তো কাজ করলে হবে না, কাজ করতে করতে একটু খেতেও হবে। তা আমি একটু বেগুন ভাজা করে ফেলি, ভাত করেছি, এই যে ভাত হয়ে গেছে করা। এখন একটু শুধু বেগুন ভেজে নেব, আপাতত এই দিয়েই খাওয়া দাওয়া হবে, তারপরে দেখা যাক কি করি, ঠিক আছে? প্রথমে ভেবেছিলাম সেদ্ধ ভাত করব, তা সেদ্ধ ভাত খেলে না কেমন একটু গ্যাস গ্যাস অম্বল হয়ে যায়, তা থাক দরকার নেই, বেগুন যখন আছে গরম গরম ভাজা করে খেয়ে নিই, তাই না? তা চলো কাজ করি। আর এইদিকে দেখো, এই দেখো, এইগুলো সব দিতে হবে।
ওভেনে রয়েছে, এই যে বাইরে কাস্টমার দাঁড়িয়ে রয়েছে কেক নেওয়ার জন্য। তা একটাই শুধু না, আরও আছে অর্ডারের, সব অর্ডার বেরিয়ে যাচ্ছে। এখন আবার একটা করতে করতে আবার দিতে হবে। এখন মনে হচ্ছে দুটো ওভেন হলে মনে হয় বেস্ট হতো এই একটা দিনের জন্য। তা কি করা যাবে, চলো কাজ করতে থাকি। চিৎকার শুনেছ? তোমাদের দাদাভাই চিৎকার করছে। আবার চলে এলাম তোমাদের সামনে। আজকে ভালোভাবে ভিডিও করতে পারছি না, তার জন্য দুঃখিত, কারণ তোমরা জানো, তোমরা না জানলে কে জানবে বলো, ব্যস্ত আছি তো। তা এখন দেখো রেডি হয়ে নিয়েছি, রান্নাবান্না এখনও হয়নি। রান্নাবান্না আজকে উপরে হবে, উপরে বলতে আমার জায়ের ঘরে রান্নাবান্না হবে, তো ওখানে দুপুরে খাওয়া দাওয়া করবো। তো একদিকে ভালোও হয়েছে, আমার রান্নাবান্না করা লাগছে না। সকালে কটা ভাত আর বেগুন ভাজা তো খেয়ে নিয়েছি, তোমরা জানোই, আগেও বলেছি। তা দুপুরে উপরে খুদের ভাত করবে আজকে, বেশ শীতের দুপুরে ওরা, তা খুদের ভাত করবে বলে ভালোই হলো। আর এখন এই এখনও রেডি হয়েছি, এই দেখো রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি? কেক দিতে। মানে এত ব্যস্ততার মধ্যেও কিছু কেক আমাকে দিতে যেতে হবে।
কোথায় যাবা? কোথায় যাবা?
কেক দিতে যাবো বাবা,
ঠিক আছে, আমি আমি তো এখানটাই থাকবো।
হ্যাঁ উপরে তাহলে ড্রয়িং করো। হ্যাঁ,
হুম।
তা এখন দেখো এত ব্যস্ততার মধ্যেও কিছু কিছু অর্ডার দিতে যেতে হয়, কারণ তারা আসতে পারে না। এবার ওই বেকিংয়ে বসিয়েছি, সকাল থেকে তো বেক করেই যাচ্ছি, একটু দেখে নাও, এই যে এখনও বেকিং হয়েই যাচ্ছে। আর এই দেখো একটু এই এই যেগুলো মেস মেস হয়ে আছে এগুলো ইগনোর করো, কারণ কাজ হচ্ছে, কারণ সকাল থেকে বেকিং হচ্ছে তো এগুলো একটু হবেই। তাই দেখো একটাও বেক করতে হবে, এগুলো এখনও সাজানো হয়নি। আর এদিকে আমি এগুলো গুছিয়ে নিয়েছি, এই যে এটা এখন দিতে যেতে হবে। এটা আবার একটু ক্রিম কেক, অনেকে আবার ক্রিম কেকও খায়, তো এগুলো দিতে দিতে যাবো এখন,
এইগুলো কিছু করোনি? কত মিনিট বাকি আছে এটা?
ঠিক আছে? তো চলো দিয়ে আসি।
আধা ঘন্টার ভিতরে।
চলে এসেছি অর্ডারগুলো দিতে। এই দেখো এইখানটা, এই বাড়িটায় কি দারুণ না জায়গাটা। এরাও আজকে পিকনিক করছে। সামনের মাঠটায় বাচ্চারা বেশ খেলা করছিল, তাই কিছুক্ষণ ভিডিও করলাম। গাছটা দেখো ফুলে ভরে আছে, আর কত সুন্দর রোদ উঠেছে। আর এই দেখো বাচ্চারা খেলা করছে, তো দাঁড়িয়েছিলাম, দারুণ লাগছিল কিন্তু। তা চলো কেক দেওয়া কমপ্লিট, এবার যাই। আবার এলাম কাজ করতে করতে, এখন লাস্ট ফিনিশিং চলছে। এই দেখো, আর এই কটাই লাস্ট আছে। আবার এই মুহূর্তে আবার দুটো ক্রিম কেকের অর্ডার এসছে, একটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, এটা হচ্ছে ম্যাঙ্গো। এই দুটো এখন রেডি করতে হবে, এখনও হয়নি, ব্যাটার রেডি করে রেখেছি। তোমাদের দাদা ভাইয়ের ডিউটির টাইম হয়ে গেছে, খাচ্ছে। বলেছিলাম না যে খুদের ভাত হবে, এই দেখো খুদের ভাত, মাছ ভাজা আর পেঁয়াজ, আলু ভাজা, শুকনো লঙ্কা। তা ও নিচে বসেই খাচ্ছে। এই দেখো আমার কেক রেডি, এই দেখো এই যে, ঠিক আছে? এবার এই দুটো বার করে ওই ক্রিম কেকের ব্যাটার দুটো বসিয়ে দিই, ঠিক আছে? তারপর আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সারাদিন প্রচুর খাটাখাটনির পর এই মাত্র স্নান সেরে এলাম। এখন কটা বাজে? কটা বাজে রে বাবা?
সাড়ে সাতটা।
কটা বাজে রে বাবা?
দাঁড়াও দেখে বলছি।
দেখে বলছে, মানে সারাটা দিন।
ছটা দশ।
এখন ছটা দশ বাজে, সবে স্নান সেরে আসলাম, বুঝতেই পারছো। মানে সারাটা দিন একটু বসারও টাইম পাইনি, এখনও ওভেনের কেক রয়েছে, বিশ্বাস হচ্ছে না তো? চলো দেখবে। এই দেখো, এটাই লাস্ট ব্যাচ, এরপরে আর নেই, সব রেডি, ঠিক আছে? এই দেখো, এই এগুলো আগে করে নিয়েছি বাইরে, এইগুলো সব অর্ডারের। আর ওভেনে রয়েছে চারটে, একটা ছোট তিনটে বড়। আর এদিকে ফ্রিজে রয়েছে এই যে এই ক্রিম কেকটা, এটা অর্ডারে রয়েছে। একটা ব্ল্যাক ফরেস্ট ছিল অর্ডারে, সেটা আর ভিডিও করতে পারিনি, সেটা এইমাত্র নিয়ে গেল। আর এটাও আসবে কিছুক্ষণের মধ্যে, এটাও এসে নিয়ে যাবে। এই ছিল আমার আজকে সারাটা দিনের ব্যস্ততম দিনের একটা ছোট্ট স্টোরি। এভাবেই প্রতি বছর পঁচিশে ডিসেম্বর আমার কাটে। তাই এবছরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমার কিভাবে কাটে দিনটা। তোমাদের দাদাভাই তো চারটে পর্যন্ত কেক বানিয়েছে, তারপরে কোনো রকমে নাকে মুখে খেয়ে দৌড় দিয়েছে, ডিউটিতে যেতে হবে, কিছু করার নেই। আর তোমার দাদাভাই যাওয়ার পর থেকে তারপর থেকে তো আমাকে করতে হয়েছে, আমি করেছি। এই সবে ফ্রেশ হয়ে এলাম। তা এখন আর কিছু না, এখন এই এইগুলো যে এক এক করে আসবে, যাদের নেওয়ার, যারা অর্ডার করেছে তারা এসে নিয়ে যাবে। এখন এই পুরো ঘরটা ফাঁকা হলে আমি একটু রিলিফ হব, তারপরে একদম নিশ্চিন্তে ধীরে সুস্থে একটু রিল্যাক্স করে আরাম করতে পারবো, তাই না? তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না কেমন হয়েছে, কেমন লাগছে তোমাদের কাছে, অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য বাই।